নমস্কার, আপনারা দেখছেন voice of bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
bankura kotulpur দুর্ঘটনার কবলে পড়ল কয়লা বোঝাই লরি। কোতুলপুর থানার বামুনারি মোড় সংলগ্ন এলাকার ঘটনা। যদিও হতাহতের কোনো খবর নেই। স্থানীয় সূত্রের খবর, আরামবাগ বিষ্ণুপুর রাস্তা ধরে যাওয়ার পথে একটি বালি বোঝাই গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে কয়লা বোঝাই লরিটি রাস্তার পাশে উল্টে যায়। ঘটনার পরপরই ওই এলাকার মানুষ লরির দরজা ভেঙে চালক ও খালাসিকে উদ্ধার করেন। এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।